আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকে আবার মার্কেট মাইনাস হয়েছে। তো গতকালকে কিন্তু মার্কেট আমরা কিছুটা হলেও পজিটিভ দেখতে পেয়েছিলাম। তো আমরা আশা দেখতে পেয়েছিলাম বা আশার আলো পেয়েছিলাম যে সামনের দিনে মার্কেট ভালো করবে, এবং একটা বিষয় ছিল যে ইতিবাচক একটা নিউজও ছিল। তো সেই নিউজের আশায় কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম মার্কেটটা ভালো হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, গতকালকের সেই ইতিবাচক নিউজ আজকে আর কোনো কাজে লাগলো না। আমরা দেখতে পেলাম যে গতকালকে যেই পরিমাণ পয়েন্ট আপ হয়েছিল তার তুলনায় কিন্তু আজকে বেশি পরিমাণ মাইনাস হয়েছে। তো যাই হোক, এবার হতাশ হলাম আমরা, এবং এই হতাশাজনক ঘটনাগুলো প্রায় ঘটে চলছে এবং পয়েন্ট মাইনাস হতে হতে সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে যাবে বলে আমার কাছে মনে হচ্ছে, সেটা হয়তো বেশি দিন আর বাকি নেই। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে ডিএসই সাধারণ সূচকে একচল্লিশ দশমিক দুই ছয় পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি তিন দশমিক চার আট পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি সাত দশমিক তিন ছয় পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই হিউজ পরিমাণ মাইনাস হয়েছে আমরা খেয়াল করছি। এবং ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ওরিয়ন ইনফিউশন আজকে আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও E B L, Kohinoor chemical, BRAC bank, Lovello, Malek spinning, Renata এরা এক পয়েন্ট থেকে মোটামুটি দেড় পয়েন্টের থেকে কিছুটা বেশি আপ করেছে। তো এরা কিন্তু আসলে মার্কেটকে তেমন একটা আপ করতে পারেনি। অপরদিকে মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি বিকন ফার্মা সাড়ে পাঁচ পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও ব্যাট বেশি তিন পয়েন্টের মতো মাইনাস করেছে। Trust bank, I F I C, Beximco pharma, U C B, G P H Ispat, তারপর এডিএন টেলিকম, এনবিএল, তারপর আমরা যদি এখানে খেয়াল করি ডেল্টা লাইফ, এরা সবাই মোটামুটি এক পয়েন্ট থেকে দেড় পয়েন্টের মধ্যে বা দেড় পয়েন্ট থেকে কিছুটা বেশি মাইনাস করেছে। তো মূলত আজকে মাইনাসের সংখ্যা বেশি ছিল। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্সটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে আজকে পঞ্চাশটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ছত্রিশটি এবং তিনশো দশটি শেয়ার কিন্তু আজকে মাইনাস হয়েছে। অর্থাৎ মাইনাসের পরিমাণ বেশি হওয়ার কারণে কিন্তু পয়েন্টও আজকে মাইনাস। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনও কিন্তু আজকে কিছুটা বৃদ্ধি পেয়েছে গত দিনের তুলনায়, এটা একটা ভালো দিক। তবে পয়েন্ট অনেকাংশে মাইনাস হতে কিন্তু দুর্ভাগ্য বা দুঃখজনক একটি ঘটনা। তো আজকে আমরা দেখতে পাচ্ছি পাঁচশো সাতানব্বই দশমিক চার পাঁচ চার কোটি টাকার মতো কিন্তু মাইনাস হয়েছে, যেটা সত্যিই হতাশাজনক।
এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে আজকে টপ গেইনারে বিডি থাই ফুড আজকে হল্টেড হয়েছে। আমরা খেয়াল করছি ওরিয়ন ইনফিউশন আজকে ভালো পরিমাণ বৃদ্ধি পেয়েছে বা সেই হিসেবে হল্টেডই বলা যায়, তবে দশ পার্সেন্ট কিন্তু বৃদ্ধি পায়নি, এই বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এছাড়াও লাভেলও মোটামুটি বৃদ্ধি পেয়েছে, এশিয়াটিক মোটামুটি, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ও এ এল, এরা কিন্তু আজকে নয় পার্সেন্টের বেশি মাইনাস করেছে। এছাড়াও কেপিপিএলও মোটামুটি সাড়ে আট পার্সেন্টের উপরে মাইনাস করেছে। মুন্নু ফেব্রিক, তারপর এখানে তুংহাই, এরা কিন্তু মোটামুটি সাত পার্সেন্টের উপরে মাইনাস করেছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস করেছে। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে টাকার অঙ্কের লেনদেন ছিল এশিয়াটিক ল্যাবরেটরিজ এবং লাভেলো আইসক্রিম, এরা কিন্তু শীর্ষে ছিল টাকার অঙ্কের লেনদেনের। এছাড়াও গোল্ডেন সোনও মোটামুটি লেনদেন হয়েছে, ওরিয়ন ইনফিউশন মোটামুটি লেনদেন হয়েছে। এবং আমরা যদি এখানে মার্কেট ম্যাপ নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে IT sector খারাপ করেছে, তবে সবচেয়ে বেশি যদি আমরা চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি খারাপ করেছে এখানে সিরামিক সেক্টর। তারপরে এখানে যদি আমরা খেয়াল করি পেপার অ্যান্ড প্রিন্টিং, তো মোটামুটি বলা যায় সব সেক্টরই খারাপ করেছে কম বেশি, তবে বেশিরভাগ খারাপ করেছে এই সেক্টরগুলো যেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে, যেমন ট্যানার ইন্ডাস্ট্রিজ, এখানে দেখতে পাচ্ছি ইন্স্যুরেন্স, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এরা কিন্তু বেশি খারাপ করেছে। যাই হোক, এরপর যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে বেশ কিছু ভালো লেনদেনের যদি আমরা ব্লক মার্কেট খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে বিশ হাজারই ভালো লেনদেন হয়েছে তুলনামূলকভাবে। এছাড়াও আমরা যদি এখানে খেয়াল করি যে লাভেলো আইসক্রিম তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে, এমটিভি অনেক ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই শেয়ারগুলোর প্রতি একটু নজর রাখতে পারেন, আশা করছি আপনারা ভালো কিছু পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা, এক নজরে দেখে নিলাম। তো অবস্থা খুবই খারাপ বা শোচনীয় বলা যেতে পারে, শুধুমাত্র টাকার অঙ্কের লেনদেনটা কিছুটা পজিটিভ সেটা আমরা বলতে পারি। তো যাই হোক, এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে বিএসইসির ইতিবাচক সিদ্ধান্তের পরও শেয়ার বাজারে বড় পতন। তো মূলত আমরা জানি আগেই যে গতকালকে একটি মিটিং হয়েছিল বিএসইসির সাথে দেশের কর্তা ব্যক্তিদের সাথে, অর্থাৎ শেয়ার বাজারের কর্তা ব্যক্তিদের সাথে, যারা শেয়ার বাজারের নিয়ন্ত্রণ করে এরকম কিছু লোকদের সাথে একটা মিটিং হয়েছিল। অর্থাৎ সেই মিটিংয়ের মাধ্যমে এটা বোঝানো হচ্ছিল যে শেয়ার বাজারকে উন্নতি করার জন্য তারা চেষ্টা করছেন। তো সেই মিটিংয়ের খবরে মার্কেট গতকালকে কিছুটা হলেও পজিটিভ ছিল, কিন্তু মিটিংয়ের পরেই আজকে আবার শেয়ার বাজার পতন হয়েছে এবং সেই মিটিংয়ে যেই সকল সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেই সিদ্ধান্তর একটাও কিন্তু আজকে পরিপালন করা হয়নি বিধায় কিন্তু মার্কেট আজকে এই দৈন্যদশা। তো যাই হোক, ওই মিটিংয়ে তিনটি সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। তো সেই তিনটি সিদ্ধান্ত কি সেটা আমরা পরবর্তী নিউজে আলোচনা করব। শুধু এতটুকু আমরা বলে রাখি যে আসলে যেহেতু এই কমিশনের এটাই শেষ পর্যায়ে, অর্থাৎ তাদের মেয়াদ প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, তো এই সময়টাতে তারা কিন্তু এখন আর যে merchant bank, brokerage house, mutual fund এদের কথা এখন আর শুনতে চায় না, অর্থাৎ তাদের যেই মতামত ছিল সেটা আর এখন আর আমলে নিতে চায় না, অর্থাৎ তারা নিজেদের মতোই সিদ্ধান্ত গ্রহণ করতে চায়। তো একটা বিষয় হচ্ছে এই কমিশনের মেয়াদ কিন্তু আবার বাড়ানো হতে পারে, এরকম একটা কথা কিন্তু বাজারে প্রচলিত রয়েছে এবং তার বিরুদ্ধেও কিন্তু অনেকেই ব্যবস্থা গ্রহণ করার চেষ্টা করছে, বিশেষ করে মার্কেটের পতন ঘটানোর চেষ্টা করছে। এখন এটাই কি সেটার ফলাফল কিনা সেটাও একটা বিষয়, এবং অপরদিকে এই কমিশন কিন্তু অনেকটা উদাসীন হয়ে পড়েছে মার্কেটের সম্পর্কে আমার ধারণা, কারণ মার্কেট কিন্তু এখন উন্নতি করতে পারছে না, যেটা আসলে সত্যি হতাশাজনক। এবং বিনিয়োগকারীদেরকে বাজারে নিয়ে আসা হয়েছিল বিভিন্ন রকম প্রতিশ্রুতির মাধ্যমে যে মার্কেট ভালো হবে এবং তাদেরকে নিরাপত্তা প্রদান করা হবে, কিন্তু আদতে তেমন কোনো ঘটনা ঘটেনি। এবং এই জন্যই কিন্তু বর্তমানে মার্কেটের সামনেই আন্দোলন চলছে, যেটা আমরা একটু পরে নিউজটা নিয়ে আলোচনা করব। তো যাই হোক, এই নিউজটা মূলত এরকমই আমরা বুঝতে পারলাম যে মার্কেটের যারা কর্তা ব্যক্তি রয়েছে তারা কিন্তু এখন আর মার্চেন্ট ব্যাংক বা ব্রোকারেজ হাউস বা যারা আসলে বাজারকে নিয়ন্ত্রণ করতে পারে বা প্রভাবক হিসেবে কাজ করে তাদের আর কথা আমলে নিচ্ছে না বিদায় আমার কাছে মনে হয় মার্কেটের এই দৈন্য দশা। তো যাই হোক, পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে এই যে গতকালকে যে মিটিংটা হলো সেই মিটিংয়ের সিদ্ধান্ত নিয়ে আলোচনা। আমরা দেখতে পাচ্ছি পুঁজিবাজারের সংকট মোকাবেলায় বিএসইসির তিন সিদ্ধান্ত। তো মূলত তিনটি সিদ্ধান্ত কী সেটা আমরা এক নজরে দেখে নেই এবং এই সিদ্ধান্তকে আদতে share market এর জন্য কোনো উন্নতি ঘটাবে কিনা সেটা একটু আমরা পর্যালোচনা করার চেষ্টা করি। যেমন আমরা দেখতে পাচ্ছি তিনটি সিদ্ধান্ত ছিল এরকম। প্রথমটি ছিল প্রতিটি প্রতিষ্ঠানের ডিলার অ্যাকাউন্ট থেকে মার্কেটে সাপোর্ট দেওয়া, ব্যাংকের ট্রেজারি প্রধানদের সাথে বৈঠক করে বিনিয়োগ সক্রিয় করা এবং মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ বাড়ানো। তো মূলত আসলে এখানে তিনটি বিষয় হচ্ছে যে আসলে share market এ বিনিয়োগ বাড়ানো, অর্থাৎ মানি ফ্লো বৃদ্ধি করা, এবং এই তিনটি করার জন্যই অর্থাৎ তিনটি সিদ্ধান্ত প্রায় একই রকম। সেটা হচ্ছে যে প্রতিষ্ঠানের ডিলার অ্যাকাউন্ট হতে share market এ আরও বিনিয়োগ করা, অর্থাৎ বিনিয়োগই বলা যায়। এছাড়াও ব্যাংকের ট্রেজারি প্রধান যারা রয়েছে, অর্থাৎ যারা ব্যাংকের টাকা পয়সা হিসাব রাখেন, তাদেরকে আসলে বৈঠকে বলা হয়েছে যেন তারা আরও বিনিয়োগ করে বা বিনিয়োগ করার ক্ষেত্রে সক্রিয় হয়। এবং তিন নম্বর বিষয়টা হচ্ছে মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ বাড়ানো, অর্থাৎ তিনটি বিষয় কিন্তু বিনিয়োগ বাড়ানোই। তো আলটিমেটলি তিনজনের একজনও বিনিয়োগ করেনি বিধায় কিন্তু মার্কেটের আর উন্নতি নেই। নাহলে এই তিন প্রতিষ্ঠান যদি বিনিয়োগ করতো তাহলে বিনিয়োগ হাজার কোটি টাকা ছাড়িয়ে যেত, এটা আমার বিশ্বাস। তবে তাদের একজনও বিনিয়োগ করেনি বিধায় কিন্তু মার্কেটের এই দৈন্যদশা। তো যাই হোক, এই তিনটি সিদ্ধান্ত প্রায় একই রকম, কিন্তু এটার কোনো ফলাফল নেই বা পজিটিভ কোনো ফলাফল আমরা দেখতে পাচ্ছি না। হয়তো ওদের ভবিষ্যতে পজিটিভ ফলাফল হতেও পারে, তবে আমার কাছে কেন জানি মনে হয় এই মার্চেন্ট ব্যাংক বলেন বা প্রতিষ্ঠানের ডিলার অ্যাকাউন্ট বলেন, অথবা আমরা বলতে পারি যে ট্রেজারি প্রধান যারা রয়েছে ব্যাংকের, এছাড়াও মিউচুয়াল ফান্ডের প্রধান যারা রয়েছেন, তারা কেউই আসলে বর্তমানে শেয়ার মার্কেটে বিনিয়োগ করতে চাচ্ছে না বলেই আমার কাছে মনে হয়। না হয়তো শেয়ার মার্কেটের এই দৈন্যদশা হতো না। তো যাই হোক, আশা করবো যে সামনে হয়তো বিনিয়োগ শুরু করবে, তখন হয়তো মার্কেট ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মতিঝিলে শেয়ার বাজার বিনিয়োগকারীদের বিলাপ। তো মূলত আসলে কন্টিনিউয়াস পতনের কারণে বিলাপ হবেই স্বাভাবিক। একটা সময় দেখতাম ওই দুই হাজার দশ সালের দিকে এরকম প্রায় মানববন্ধন হতো dhaka stock exchange বিল্ডিংয়ের সামনে মতিঝিলে। তাহলে এখন ব্যাপারটা হচ্ছে যে ওই জিনিস কিন্তু আবারও ফেরত এসেছে। এখন ব্যাপারটা হচ্ছে যে মার্কেট এরকমভাবে প্রায় প্রতিনিয়তই মাইনাস হচ্ছে, আমরা খেয়াল করছি, এবং এই মাইনাসের কারণে কিন্তু বিনিয়োগকারীরা বর্তমানে ক্ষোভের মধ্যে রয়েছে এবং তাদের যেই কষ্ট, বিশেষ করে যারা আমরা বলতে পারি যে মার্চেন্ট ব্যাংকের থেকে লোন নিয়ে বা আমরা বলতে পারি যে মার্জিন লোন নিয়ে যারা ব্যবসা করেছিল, তাদের তো অবস্থা খুবই খারাপ। প্রায় প্রতিদিনই তাদের মূলধন হারাচ্ছে এবং দেখা যাচ্ছে যে তাদের মূলধন একটা সময় কিন্তু শূন্য হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই জন্য আসলে তারা বিভিন্ন রকম দাবি দেওয়া নিয়ে রাস্তায় নেমেছে এবং তাদের দাবি দেওয়াগুলো কি সেটা আমরা একটু এক নজরে দেখে নেই। এখানে দেখতে পাচ্ছি যে স্বল্প মূলধনী কোম্পানির আইপিও অনুমোদন বন্ধ করা, শেয়ার বাজারে কোম্পানিগুলো ন্যূনতম দশ শতাংশ ডিভিডেন্ড নিশ্চিত করা, জেড ক্যাটাগরি ও এসএমই মার্কেট বলতে কিছু না রাখা, দু হাজার দশ সালে ইব্রাহিম খালেদ রিপোর্ট অনুযায়ী কারসাজিকারীদের শাস্তি ব্যবস্থা করা, জিএমজি এয়ারলাইন্সের প্লেসমেন্টের অর্থ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা ইত্যাদি। তো মূলত দেখেন জিএমজি এয়ারলাইন্স সম্পর্কে একটু আলোচনা করে নেই, আগে আমরা শেষ থেকে শুরু করি। জিএমজি এয়ারলাইন্স হচ্ছে বেক্সিমকো গ্রুপের একটি প্রতিষ্ঠান ছিল, অর্থাৎ সালমান এফ রহমানের একটি প্রতিষ্ঠান। তো জিএমজি এয়ারলাইন্সের জন্য প্লেসমেন্টে টাকা সংগ্রহ করা হয়েছিল বিনিয়োগকারীদের কাছ থেকে, কিন্তু আদতে ওই এয়ারলাইন্সটি কিন্তু আর কখনো আলোর মুখ দেখেনি, অর্থাৎ ওই এয়ারলাইন্সটি কিন্তু আর দেশের বাজারে নেই, অর্থাৎ তারা কোনো আর সার্ভিস প্রদান করে না, বলতে গেলে কোম্পানিটি বন্ধ হয়ে গিয়েছে। তো এই যে প্লেসমেন্টের অর্থ যে সংগ্রহ করেছে সেই অর্থটা কিন্তু আজও পর্যন্ত ফেরত দেওয়া হয়নি বিনিয়োগকারীদের। তো এই যে বিনিয়োগকারীদের একটা বিশাল পরিমাণ অর্থ মেরে দেওয়া হলো, এটা কিন্তু সত্যিই একটা বাজারের জন্য অশনি সংকেত ছিল ওই সময়ে। এখনও পর্যন্ত এই অর্থ না পাওয়াতে কিন্তু বিনিয়োগকারীরা হাহাকার করছে। তো এই জন্যই কিন্তু আসলে বেক্সিমকোর গ্রুপের যে সকল শেয়ার বা মিউচুয়াল ফান্ডগুলো আসে বা বিনিয়োগ বা বন্ডগুলো আসে, সেগুলিতে মানুষের বিনিয়োগ খুবই কম থাকে বা আগ্রহ খুবই কম থাকে, কারণ জিএমজি এয়ারলাইন্সের সেই ফলাফলটা কিন্তু তারা হাতে নাতে টের পেয়েছে এই জন্য। এরপর আমরা যেটা বলছিলাম যে স্বল্প মূলধনী কোম্পানিগুলোকে যদি আইপিওতে আনা হয়, অর্থাৎ মার্কেটে সুযোগ দেওয়া হয়, তাহলে দেখা যাচ্ছে এটা একটা কারসাজির বড় একটা আখড়া হয়ে যায়। অর্থাৎ স্বল্প মূলধনী কোম্পানিগুলো যেহেতু মূলধন কম থাকে, সুতরাং অল্প কিছু শেয়ার বাজারে লেনদেন হলেই কিন্তু সেই শেয়ারটি মার্কেট আউট হয়ে যায় এবং দেখা যায় যে তখন এই শেয়ারটির চাহিদা বৃদ্ধি পেতে থাকে এবং দামও অনেকাংশে বৃদ্ধি পায়। এর জন্য স্বল্প মূলধনী কোম্পানির শেয়ারে যারা বিনিয়োগ করে একটা সময় কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়, কারণ ওই শেয়ারটি হঠাৎ করে পতন ঘটলে কিন্তু অনেক হিউজ পরিমাণ পতন ঘটে।
এবং সাধারণত এই শেয়ারগুলো ওভারভ্যালুড পর্যায়ে থাকে। এই জন্য এই স্বল্প মূলধনী শেয়ারগুলোকে আসলে বাজারে আসতে দেওয়া উচিত না বলে তারা দাবি করছেন। এবং আরেকটা যে বিষয় যে কিছু কিছু কোম্পানি দেখা যায় তারা সারা বছর ব্যবসা ভালো করার পরও ডিভিডেন্ড প্রদানের ক্ষেত্রে কার্পণ্য করে, দেখা যায় যে দশ পার্সেন্টের কম ডিভিডেন্ড প্রদান করে। আবার দেখা যায় কোনো কোনো কোম্পানি লাভ তো করতে পারেই না, বরঞ্চ আরও মাইনাস করে বসে। তো দেখা যায় যে বিনিয়োগকারী সারা বছর ওই শেয়ারটি লালন পালন করার পরে যখন বছর শেষে তারা কিছুই পায় না তখন হতাশ হয়ে যায় এবং ওই শেয়ারগুলোর পতনও কিন্তু ঘটে। তো সেই ক্ষেত্রে বিনিয়োগকারীদের দাবি হচ্ছে অন্তত যে কোনো কোম্পানি শেয়ার মার্কেটে লিস্টেড হতে হলে তাকে দশ পার্সেন্টের মতো ডিভিডেন্ড ঘোষণা করতে হবে প্রতি বছর। এবং আরেকটা বিষয় ছিল যে জেড ক্যাটাগরি ও এসএমই মার্কেট বলে কিছু থাকবে না, অর্থাৎ এসএমই মার্কেটটা কিন্তু আরেকটা কারসাজির আখড়া এবং জেড ক্যাটাগরি শেয়ারও কিন্তু একটা কারসাজির আখড়া। তো এই জন্যই আসলে বিনিয়োগকারীরা চাচ্ছে যে এই জেড ক্যাটাগরি এবং এসএমই মার্কেট বলে কিছু তো না থাকে। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে দুই হাজার দশ সালে share market কারসাজির পিছনে যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনার জন্য দাবি করা হয়েছে এবং এই যে দশ সালে যারা জড়িত ছিল তাদেরকে খুঁজে বের করেছিলেন একজন অর্থনীতিবিদ, তার নাম ছিল ইব্রাহিম খালেদ। তো সেই রিপোর্ট অনুযায়ী যারা জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনা উচিত, যেটা আজও পর্যন্ত আনা সম্ভব হয়নি আর আনা সম্ভব হবেও না বলে আমার কাছে মনে হয়। এর কারণ হচ্ছে শেয়ার মার্কেটের কাছের সাথে যারা জড়িত তারা আসলে খুবই উচ্চ পর্যায়ের লোক, আমরা বলতে পারি ক্ষমতার চূড়ায় অবস্থান করছে। সেই ক্ষেত্রে তাদের আসলে টিকিটাও ধরার সাহস কিন্তু বিএসইসির হবে না বলে আমার মনে হয়। তো সেই ক্ষেত্রে আসলে দেখা যাবে যে একটা দাবি দেওয়া হয়তো পূরণ হওয়া সম্ভব নয়। তো যাই হোক, তারপরে তারা দাবি দেওয়া করছেন, এখন দেখা যাক কী হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এজিএম ইজিএম মনিটরিং করার জন্য গঠিত হচ্ছে স্বাধীন পুল। তো মূলত এটা আসলে কী জিনিসটা একটু বলে নেই। যেমন করোনা ভাইরাসের আক্রমণের পরবর্তীতে কিন্তু এজিএম আর ইজিএমগুলো হচ্ছিল অনলাইনে, অর্থাৎ আগে যেটা অফলাইনে হতো সেটা এখন বর্তমানে অনলাইনে হচ্ছে। এবং এই অনলাইনে এজিএম ইজিএম করার ব্যাপক রকম কারসাজি করা যায়, অর্থাৎ দেখা যাচ্ছে যে ভিডিওকে কোনো রকমভাবে কারসাজি করা যায়, ভিডিওকে কেটে ছেটে সেটা আবার বিভিন্নভাবে পাবলিশ করা যায় এবং ভিডিও এডিটিং করার মাধ্যমে দেখা যাচ্ছে যে অনেক কথার ভিড়ে যেগুলি ভালো ভালো পজিটিভ কথা সেগুলি রেখে যেগুলি নেতিবাচক কথা ছিল সেগুলিকে মাইনাস করে তারপরে ভিডিও তৈরি করা হয়, বা ভিডিও কলে বা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে যেই তথ্যগুলো আসলে আলোচনা করা হয় সেটা কিন্তু দেখা যাচ্ছে সবসময় সত্য হয় না। এজন্যই আসলে বিএসইসি এই এজিএম ইজিএম যারা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে করে সেটাকে এখন মনিটরিং করার জন্য স্বাধীন একটা পুল গঠন করতে যাচ্ছে, অর্থাৎ যারা এই ধরনের সেবা প্রদান করে থাকে, অর্থাৎ এজিএম ইজিএম করার জন্য যারা এই যে ভিডিও কনফারেন্সিং পদ্ধতির সেবা প্রদান করে থাকে এরকম কয়েকটি স্বাধীন কোম্পানি তৈরি করতে চাচ্ছে যারা আসলে মনিটরিং করবে যে এজিএম এবং ইজিএম এর মধ্যে কোনো প্রকার কারসাজি হচ্ছে কিনা। তো এটা হলে আমার কাছে মনে হয় এক হিসেবে ভালো, কারণ হচ্ছে এজিএম এবং ইজিএম এর মাধ্যমে কিন্তু অনেক কারসাজি হয়ে থাকে বা দুই নম্বরে হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে যদি এই ধরনের মনিটরিং সিস্টেম থাকে তাহলে তারা এই ধরনের দুই নম্বরই কাজগুলো করতে পারবে না বলে মনে করি। তো যাই হোক, এই নিউজটা খুবই পজিটিভ দিক আমার কাছে মনে হয়। আপনারা আশা করছি যে এটার একটা ফলাফল খুব শীঘ্রই পাবেন, কারণ এই এজিএম এবং ইজিএম হচ্ছে একটি কোম্পানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটা যদি সঠিকভাবে প্রকাশ করা না হয় তাহলে কিন্তু মার্কেটের জন্য বিরূপ রকম প্রভাব পড়তে পারে। তো যাই হোক, এটা হচ্ছে খুবই দিক। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ এবং আমরা বাজার পর্যালোচনা সম্পর্কে আলোচনা করলাম এবং এই উভয় আলোচনা থেকে আমরা যেটা বুঝতে পারলাম, বর্তমানে আসলে বাজারকে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করা হচ্ছে, অর্থাৎ বাজার উন্নতি করার জন্য বিভিন্ন রকম চেষ্টা করা হচ্ছে। এখন দেখা যাক কি হয় সামনের দিকে, আদতেই তারা ঘুরে দাঁড়াতে পারে কিনা সেই বিষয়টা ঠিক আমারও বুঝে আসছে না। তবে আমার কাছে মনে হচ্ছে সচরাচর মার্কেট হয়তো ঘুরে দাঁড়াতে পারবে না, হয়তো কিছুদিন বৃদ্ধি পাবে, এরপর আবার হয়তো মাইনাস হবে। তবে আর সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে নামতে পারে, এটা একটা পসিবিলিটিস আগে বলে রাখলাম, বাকিটা আসলে সামনে সময় বলে দেবে। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।